আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। যে নীল উঠে খাচ্ছে, নাস্তা করছে, ঠিক আছে। আর টুসি হিসাবে বেরিয়ে গেছে। আর ইয়ে কি বলে, দিন শুরু করলাম, যুদ্ধ স্টার্ট করবো এবার। যুদ্ধই বটে বলো তো। সানিক ওখানে ইয়ে গুলছে, ছাতু গুলছে, ওকে দেখাতে পারবো না, খালি গায়ে আছে। আর নীল এই আপেক্ষা পড়তে চলে গেছে। প্রথমে সকালবেলা উঠে খেলতে গেছিলো, তারপর পড়তে চলে গেছে। আমি একদম ফ্রেশ হয়ে চলে এসেছি। আজকে আমি একটু কাজকর্ম করেছি। কাজকর্ম বলতে কি, ওই ওদের জন্য টিফিন করছি। অন্যদিন ইয়ে করে ফেলি, কি বলে ওই ব্রেড আর আন্ডা এসব করি। আজকে আর ব্রেড করিনি, আন্ডা সিদ্ধ করে দিয়েছি। আর টুসিকে একটা চাপটি বানিয়ে দিয়েছি, ওটা নিয়ে গেছে। তারপর বেলায় খাবার বানিয়ে ইয়ে কী বলে সানিক গিয়ে দিয়ে আসবে। তো আশা করছি সবাই খুব ভালো আছে, সঙ্গে থাকো, দেখতে থাকো। Mumbai theke Mahua চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর আমি তো দারুণ আছি, দারুণ চলছে, কাজকর্ম চলছে। শুরু হবে এবার রান্না বান্নার যুদ্ধ। হ্যাঁ, একটু ইয়ে জলটা ফোটাচ্ছি, কী বলে আদা করলা উচ্ছে যাই হোক ওইটা, আর কাঁচা হলুদ। ওই জলটা আমি সারা বছরই খাই। টুসি যাওয়ার আগে আমাকে টিপটা পরিয়ে দিয়ে গেল, ও নিজেও পরলে আমাকেও পরিয়ে দিয়ে গেল। তো ঠিক আছে, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো Mumbai theke Mahua channel video, Mahua চ্যানেলের ভিডিও। চলো সঙ্গে থাকো। আর টুকটাক কী কী কাজ করি জানি না, বাজারে গেছে, বাজার থেকে কী আনবে যেটা প্রথমে ভেবেছিলাম যে একটুখানি চিলি চিকেন আর রাইস বানাবো, তারপর ভাবছি না, টুসি বলছে কালকে বানিও, আজকে তোমার কষ্ট হয়ে যাবে, একা একা তুমি করতে পারবে না। আমি কালকে থাকবো, কালকে তোমাকে হেল্প করতে পারবো, যদিও ছুটি থাকে কালকেও থাকবে। তো ঠিক আছে, চলো let's go, যুদ্ধ স্টার্ট করি। উঠছে আর দু চারটে ডিম সেদ্ধ করেছিলাম, দুটো খেয়েছে আর দুটো ইয়ে কি বলে সানিক খাবে। আর এই যে গুলিয়ে নিয়েছি পেঁয়াজ দিয়ে, হয়েছে। টুসিকে একটা দিলাম, দাঁড়া ফ্ল্যাশ লাইটটা জ্বালায়। টুসিকে একটা দিলাম। হুম, একটু তেল দেবো না কি বলো তো বুঝতে পারছি না, নাকি এরকমই হবে। যাই হোক হোক, এগুলোতে সব জল আছে। চলো, দারুণ রোদ্দুর। আবার একটা ফুল উঠছে এখন, ফলও হয়েছে, দেখাবো পরে, আর একটু বড় হোক তারপর। একটু গুছিয়ে নিয়ে, একটু ভাবছি উচ্ছে চচ্চড়ি করি। হ্যাঁ, উচ্ছেগুলো নিয়ে এসেছে, উচ্ছে না করলা, এই উচ্ছে আর করলা কনফিউজ। যাই হোক কাটবো, ওই যে বাটিতে করে জল রাখলাম, ওই যে ওখানে উচ্ছে। আমার শাশুড়ির মতন করে উচ্ছে চচ্চড়ি করে, আমার শাশুড়ি অনেক কিছু দিয়ে উচ্ছে চচ্চড়ি অনেক কিছু দিয়েই করা যায়, কিন্তু আমার মা শুধু আলু দিয়ে করতো, ওটাও করি। আর ইয়ে করবো বেগুন আলু, দিয়ে আর উচ্ছে দিয়ে চচ্চড়ি করি, পেঁয়াজ দিয়ে ওর মধ্যে। আর তারপর দেখা যাক বাজার থেকে কী আনে সেটা করবো। চলো সঙ্গে থাকো। একটু গুছিয়ে একটু ভাবছি উচ্ছে চচ্চড়ি করি। হ্যাঁ, উচ্ছেগুলো নিয়ে এসেছে, উচ্ছে না করলা, এই উচ্ছে আর করলা কনফিউজ। যাই হোক কাটবো, ওই বাটিতে করে জল রাখলাম, ওই যে ওখানে উচ্ছে। আমার শাশুড়ির মতন করে উচ্ছে চচ্চড়ি করি। আমার শাশুড়ি অনেক কিছু দিয়ে উচ্ছে চচ্চড়ি অনেক কিছু দিয়েই করা যায়, কিন্তু আমার মা শুধু আলু দিয়ে করতো, ওটাও করি। আর ইয়ে করবো বেগুন আলু দিয়ে আর উচ্ছে দিয়ে চচ্চড়ি করি, পেঁয়াজ দিয়ে ওর মধ্যে। আর তারপর দেখা যাক বাজার থেকে কী আনে সেটা করবো। চলো সঙ্গে থাকো। ভোলা মাছ মাংস এনেছে, মাংসটা ঢুকিয়ে দিচ্ছি। ওর না আর একটাও মাছ আছে, এই যে একটুখানি করবো মাখো মাখো করে। কড়াটা বসিয়ে গরম করছি। আর এই যে উচ্ছে চচ্চড়ি হয়ে গেছে, একটা ভাত হয়ে গেছে। এটা তো জল, জল রাখা আছে। কড়াটা গরম করছি, এবার তেলটা ঢাললাম, ইয়ে করবো সর্ষের তেল দিয়েই বানাবো। মশলাটা ঝালটা। আর এই যে মাছ ভাজা। আর এখানে দেখো ফেলিয়ে রয়েছে, এখনো পর্যন্ত কিচ্ছু করতে পারেনি। আর এখানে এটা এই শাকটা ভাজবো, মূলো শাকটা। আর ফ্রাইড রাইস, ঠিক আছে, লাস্টে যে ইয়ে দেবে। আর এটা বানালো যে তাকে দেখানো যাবে না, আমার বাবু বানালো, ঠিক আছে। তো ব্যাস, আর এই চিলি চিকেন আর রাইস এই অবধি। আর এই যে এটা দিচ্ছে এখন, এটা কাটছে, এটা দিয়ে দেবে, এটা বড় বড় করে দেবে। অনেক অনেক কাজকর্ম, অনেক রান্না বান্না, কিছু লোকজন এসেছিলো, তাদের জন্য দুরকম রান্না, আমাদের বাঙালি স্টাইলের রান্না আর একটুখানি চাইনিজ রান্নাও হয়েছিল। তো সবই তো দেখিয়েছি। হ্যাঁ হ্যাঁ, তারপরে সব করে টোরে না চাইনিজ রান্নাগুলো করেছে ইয়ে কি বলে বাবু, আমি জোগাড় যন্ত্র করে দিয়েছি, দিয়ে তারপরে এইসবে জাস্ট চা খেলাম। দেখো গামছাটা কোথায় রেখে দিয়েছে, পারা যায় না আর এত এদেরকে নিয়ে সত্যি করে বলতে কি। যাই হোক, এই হ্যাঁ কি কি বলে, হ্যাঁ তারপরে দুটো কুকুরে মারামারি করছে, ওটাই দেখছি, মানে মারামারি খেলা করছে আর কি। যাই হোক, শুভ সন্ধ্যা। এখন এই তো লাইট জ্বালিয়ে দিয়েছি, রান্নাঘরের লাইটও জ্বালিয়েছি, আর বেডরুমের ঘর। টুসি চলে এসেছে কাজের থেকে, একটু দরকার আছে ওই জন্য, তখন আবার গেল। হুম, ওই কি বলে, এই ঘর তো লাইটটা জ্বালায়নি, অন্ধকার লাগছে কি মাগো, হাতটা নড়ে গেল। হ্যাঁ, তো একটুখানি হালকা একটু শুয়েছিলাম, শুয়ে তো নিয়ে উঠে গিয়ে তারপরে আবার জামা কাপড় ছেড়ে আবার গা হাত পা ধুয়ে ঠুয়ে পরিষ্কার করে আবার জামা চেঞ্জ করে, মানে ম্যাক্সি চেঞ্জ করে, জামা আর কোথায় পরি, উল্টো পাল্টা বকতে থাকে। ম্যাক্সি ফ্যাক্সি চেঞ্জ করে চা খেলাম। টুসিকে জিজ্ঞেস করছিলাম, অনেক কাজ করেছে টুসি, প্রচণ্ড কাজ করেছে, সব দেখাবো পরে দেখাচ্ছি। মানে ওই গাছের ওখানে ওগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করেছে। বলছে আমি চলেই যখন এসেছি, ও গিয়ে কিছুক্ষণ পরে চলে এসছে। ও একটু লোকজন আসার কথা ছিল তো সেই জন্য কাজ থেকে ছুটি নিয়ে চলে এসছে। তো ওই লোকজন এসেছিলো, লোকজনদের দেখায়নি আর কেন, ওরা মানা করলো। আমি বললাম যে ক্যামেরা করবো, তো বলছে নেই নেই, মানে হ্যাঁ ঠিক আছে কোনো ব্যাপার, তো যে চায় না তাকে কেন দেখাবো, তাই না বলো। তো যাই হোক, এই হচ্ছে অবস্থা। সন্ধে হতে চলেছে, বাবু আর টুসি গেল একটু বাজারে, কি আনবে কি জানে, জানি না। সব রান্না তো ধরাই রয়েছে, ফ্রাইড রাইস রয়েছে, চিলি চিকেন রয়েছে, আমি মাছের ঝোল বানিয়েছি তাই আছে, উচ্ছে চচ্চড়ি আছে, আর এটা কী করলাম, চাটনি, চাটনিটা দেখাইনি বোধহয়, চাটনি করেছিলাম চাটনিটা। তো নন বেঙ্গলি তো ওরা তো সব চাটনি ফাটনি খায় না, ওরা খেলে খায় আচার খাবে। তো আচার টাচার তো প্রচুর আছে আমার ঘরে, প্রচুর আমাদের ঘরেতে আচার রয়েছে। কেন বাচ্চাগুলো এখানেই পয়দা হয়েছে না, তো মানে এখানেই জন্ম হয়েছে, তো যার জন্য এখানকার স্টাইলেরই খাওয়া দাওয়া, বুঝেছ তো। এই আনলাম ভিডিওটা, তো তারপর থেকে আর আসতেই পারিনি, ওই খাবারটুকুই দেখিয়েছি ব্যাস। তারপরে আর দেখবে একটা জিনিস, লোকজন থাকলে না হয় না, একটু কম মানে ফ্রি হয়ে ভিডিও করতে পারি না, এই আর কি। যাই হোক, কতবার যাই হোক যাই হোক বলছি। তো টুসি গেল এখন ইয়েকে, নীলকে আনতে, মানে নীলকে আনতে মানে নীলকে নিয়েই মনে হয় যাবে মার্কেটে। তারপরে ওই সব ক্রিসমাসের সব সাজাবে টাজাবে, ওই সব করবে টরবে, ওর এসব খুব শখ। তো ঠিক আছে চলো আবার পরে আসছি। হ্যাঁ এই একটু কথা বলতে শুরু করব, তিন মিনিট হয়ে যাবে। আবার এলাম কিছুক্ষণ পরে, অন্ধকার হয়ে গেছে, মানে অল্প অল্প ইয়ে রয়েছে। যাই হোক ভিডিওটা শেষ করতে এলাম, তার কেন কি বড় হয়ে যাচ্ছে ভিডিও, প্রথম কথা, আর বড় হয়ে গেলে অসুবিধা, ঠিক আছে।
আমরা তার ভাইরাল না যে বড় ভিডিও দেখবে সবাই, তাই না বলো? যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আর দু দফায় রান্না করতে হলো। আমি আমি যদি সকালবেলাও জানতাম তাহলে আমি মাছের ওই মাছের ইয়েটা করতাম না, ভোলা মাছের তরকারিটা করতাম না, উচ্ছে চচ্চড়িটা করতাম না, চাইনিজটাই বানাতাম। আর মানে বড় করেই বানাতাম, তাই না বলো? তাও বড় করেই দেড় কিলো না পৌনে দু কিলো বোধ হয় চিকেনটা, ওটা চিলি চিকেন হলো। তারপরে দেড় কিলো চালের ফ্রাইড রাইস হলো। যাই হোক, ভাতটা পুরো ফ্রিজে ঢুকিয়ে দিলাম, সাদা ভাত, কেন আমি তো সাদা ভাত খাবো। এই আগে যদি জানতাম তাহলে দুই দফায় রান্না করতাম না। কার ভালো লাগে দু দফা রান্না করতে বলো? যাই হোক, সবাই খুব ভালো থাকো গো। আর ভিডিওটা কেমন লাগলো বলো, আর সঙ্গে থাকো, হুম, ঠিক আছে, চলো টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই। আর এখন দেখতে ভিডিওটা মানে শেষ করছি, এখন আর শেষ করে দিচ্ছি। বাকি তো এখন আর কিছু খাবার বানানো নেই, বানানো বানাবো না, আর কিছু করারও নেই কাজ বাকি। টুসি প্রচণ্ডভাবে, যেহেতু সকালবেলা এসেছে, লোকজন আসবে, ঘর দৌড় সাফ করে ওখানে গাছের ওখানে সব সাফ ঠাপ করে সব কিছু করে ঠিকঠাক করে দিয়েছে। যাই হোক, সবাই খুব ভালো থাকো, হ্যাঁ, পাশে থেকো, ঠিক আছে, চলো টাটা। দু দফা রান্না করতে গিয়ে আমার আরও বেহাল অবস্থা হয়ে গেল। ফলে আমি চাইনিজগুলো রান্না করলাম না, কিন্তু জোগাড় তো করতে হলো না বলো।